আর এটা হচ্ছে রয়্যাল ইম্পেরিয়াল, এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের রয়্যাল ইম্পেরিয়াল। এই রয়্যাল ইম্পেরিয়াল লকগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং হাই সিকিউরিটি। এটা চাইলে আপনারা আপনাদের মেইন ডোর অথবা ডাবল ডোর, হ্যাঁ, অনেকে আছে ডাবল ডোরে ব্যবহার করতে চায়, মানে মেইন ডোর অথবা ডাবল ডোর দুইটাতেই এই লকগুলো ব্যবহার করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে কিছু ভালো মানের দরজার হ্যান্ডেল লক দেখাবো, যে হ্যান্ডেল লকগুলো আপনারা আপনাদের মেইন ডোরে মানে সামনের ডোরের জন্য ব্যবহার করবেন। খুবই হাই কোয়ালিটি এবং হাই সিকিউরিটি লকগুলো। আমি গত ভিডিওতে যে একটা লকের ভিডিও করছিলাম তখন আমাদের প্রতিষ্ঠানটা মাত্র খোলা হয়েছিল, তখনই আমি বলছিলাম যে আমাদের আরও ভালো মানের কিছু হ্যান্ডেল লক আসতেছে। এই লকগুলো ছাড়াও আরও অনেক লক আসছে, সেগুলো এখনও আমাদের প্যাকেট করা খোলা হয়নি। ওটা আবার আমাদের পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা দেখিয়ে দিব। আর আমাদের এখানে যে লকগুলো আছে আমরা কিন্তু সব লকগুলো ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো গ্রামে আপনার বাসায় পৌঁছে দিব। এটা হচ্ছে আমরা হোম ডেলিভারি সার্ভিসটা করে দিব আপনাদের। আপনাদের যেই লকটা এখান থেকে পছন্দ হবে জাস্ট আমাদের ওই লকটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট স্ক্রিনশট দিয়ে ওই লকটার ছবিটা আমাদের দিবেন। ওই লকটা সুন্দর একটা ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর এছাড়াও যদি আপনাদের অন্য কোনো লক পছন্দ হয়ে থাকে যে নাইম ভাই আমার এই লকটা আপনি একটু ব্যবস্থা করে দিতে পারবেন কিনা, সেটাও আমরা আপনাদেরকে পাইকারি দামে দিতে পারবো। তো এখন যেই লকগুলো এখানে আমি আসছে সেই লকগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিয়ে দিই এবং কোয়ালিটি কীরকম সেটার একটা ধারণা দিয়ে দিই। তো প্রথমে যে লকটা আমাদের সামনে ঘুরতেছে এই লকটা কিন্তু গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে রয়্যাল ইম্পেরিয়াল। হ্যাঁ, এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের রয়্যাল ইম্পেরিয়াল। এই রয়্যাল ইম্পেরিয়াল লকগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং হাই সিকিউরিটি। এটা চাইলে আপনারা আপনাদের মেইন ডোর অথবা ডাবল ডোর, হ্যাঁ, অনেকে আছে ডাবল ডোরে ব্যবহার করতে চায়, মানে মেইন ডোর অথবা ডাবল ডোর দুইটাতেই এই লকগুলো ব্যবহার করতে পারবেন। আর এই লকটা হচ্ছে ফুল মেশিনটা হচ্ছে 304 গ্রেডের হাইড্রোলিক মেশিন। এখানে যেটা কিন্তু স্টিকার আমি মেরে রাখছি, যেটা হচ্ছে একটি স্টিকার, কারণ লকটার ভিতর ময়লা যেন না লাগে। আর এটা হচ্ছে মেশিনটা হচ্ছে ফুল এসএসের মেশিন। আর যে লিভারগুলো বেরিয়েছে এখানে কিন্তু সব কিন্তু গোল্ডেন কালারের। আর এই চাবি লিভারগুলোও কিন্তু সব গোল্ডেন। হ্যাঁ, চাবি লিভারগুলো সব পিতল, সলিড পিতল। এগুলো হচ্ছে সলিড ব্রাশের, এই যেখানে লেখাই আছে কিন্তু লিভারের ভিতরে সলিড ব্রাশ, ভিতরে লেখা আছে সলিড ব্রাশ। আর এটার চাবি থাকে হচ্ছে 5টা, আর এটা ভিতর থেকেও একটা টুইন লক দেওয়া আছে। দেখুন টুইন লকের যেই নবটা আছে, নবটাও কত সুন্দর, খুবই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে পিভিডি গোল্ড, এটা আপনার মিনিমাম 10-15 বছর আপনার এই কালারটা থাকবে। এটা হচ্ছে গোল্ডের ভিতরে পিভিডি গোল্ড, খুবই হাই কোয়ালিটি একটা লক। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র ৯,৯০০ টাকাতে। মাত্র ৯,৯০০ টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়্যাল ইম্পেরিয়াল কিন্তু আরও লক আছে, আমি সেই লকগুলো আপনাদের দেখাই। এই যে এটাও কিন্তু রয়্যাল ইম্পেরিয়ালের আরেকটা লক। এটাও একটা গোল্ডেন, আর এটা হচ্ছে আরেকটা গোল্ডেনের ভিতরে মেরুন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এটাও কিন্তু সেম 304 গ্রেডের হাইড্রোলিক মেশিনটা এবং চিকন চাবি লিভারগুলো থাকবে সলিড ব্রাসের, সব পিতলের, এবং ভিতর থেকে থাকবে একটা টুইন লক। এটা হচ্ছে টুইন লক, যেটা আপনি সবসময় ঘরে থাকতে এটা ব্যবহার করতে পারবেন। এই টুইন লকটার সিস্টেমটা হচ্ছে, এটা যদি আপনি চাবি দিয়ে যদি সবই খোলে, ঠিক আছে, আপনার যদি চোর আসুক বা ডাকাইত আসুক, এটা কিন্তু কখনো চাবির সাথে খুলবে না। বাইরে থেকে সে যদি খুলতে চায়, যে দেখে আমি যদি বাইরে থেকে যদি খোলে, লক যদি সে বাইরে থেকে খোলে, এটা কিন্তু এই যে এটা খুলবে, কিন্তু এটা কিন্তু কখনোই খুলবে না, ঠিক আছে। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে ৯,৩০০ টাকা। এই লকটার প্রাইস পড়বে ৯,৩০০ টাকা। এটাও কিন্তু রয়্যাল ইম্পেরিয়ালের। তো আরেকটা আছে, এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে, সেটাও আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তারপর আপনাদেরকে আমি এই লকটা দেখাই। এই যে দেখেন, এই লকটাও কিন্তু রয়্যাল ইম্পেরিয়ালের, যেখানে লেখা আছে রয়্যাল ইম্পেরিয়াল, এবং এটা মেশিনটা হচ্ছে 304 গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন। এবং দেখেন এই রডগুলো কিন্তু যেগুলো এসএসএ বেরিয়েছে সব গোল্ডেন কালার। একটা চাবি লিভারগুলো কিন্তু সব পিতলের, হ্যাঁ, এটাও কিন্তু ব্রাশের। এই লকটা দেখেন কত সুন্দর একটা সফট একটা প্রিন্ট দেওয়া আছে। এটিএম এর যে লকগুলো আছে রয়্যাল ইম্পেরিয়ালের সবগুলোই কিন্তু হাই কোয়ালিটির লক। দেখেন কত সুন্দর একটা লক। এটা চাইলে আপনারা আপনাদের ডাবল ডোরও ব্যবহার করতে পারেন। এটারও প্রাইস পড়বে মাত্র ৮,১০০ টাকা। হ্যাঁ, এটা এটিএম এর লকটার প্রাইস পড়বে মাত্র ৮,১০০ টাকা। তারপর এখানে আছে আমাদের কাছে আরেকটা গোল্ডেন কালারের ভিতরে খুব চমৎকার একটা লক, দেখেন কত সুন্দর এই লকটা। এটারও কিন্তু ARS 7G কোম্পানির একটি লক। এটা কিন্তু চাবি লিভারগুলো থাকবে হচ্ছে পিতলের, এবং ভিতর থেকে কিন্তু এক্সট্রা একটা টুইন লক দেওয়া আছে। হ্যাঁ, আর এটাও কিন্তু 304 গ্রেডের এসএসএল মেশিন, যেখানে একটা পলি দেওয়া আছে। পলিটা আমরা উঠাই না, কারণ হচ্ছে এটা নষ্ট হয়ে যাওয়ার ই থাকে, এই জন্য পলিগুলো আমরা উঠাই না। এই যেখানে কিন্তু এটা সম্পূর্ণ 304 গ্রেডের হাইড্রোলিক মেশিন। এটা ভিতর থেকে হচ্ছে লক, এবং সামনে থেকে হচ্ছে থাকবে হচ্ছে আপনার 4টা বুলেট লক বের হবে, এসএস এর 4টা বুলেট লক বের হবে, ঠিক আছে। এই লকটাও কিন্তু খুব চমৎকার একটা লক, হেভি ওয়েট। ARS এর যে লকগুলো থাকে খুবই ওয়েট থাকে। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫,৪০০ টাকা। হ্যাঁ, ৫,৪০০ টাকা হলে আপনারা ARS এর এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা লক আছে ARS এর, দেখেন এই লকটা কত কত সুন্দর চমৎকার। হ্যাঁ, অনেক সুন্দর এবং চমৎকার এই লকটা। এই লকটা কিন্তু আপনার সিএফ এবং ব্ল্যাক দিয়ে কাজ করা। এটাও চাইলে আপনার মেইন ডোর অথবা আপনার ডাবল ডোরও ব্যবহার করতে পারেন। এই লকটা হচ্ছে ভিতর থেকে যে খুব সুন্দর একটা টুইন লক দেওয়া আছে, খুব সুন্দর টুইন লক একটা দেওয়া আছে, এবং বাইরে থেকে হচ্ছে আপনার 4টা চাবি থাকবে। হ্যাঁ, 4টা বুলেট লক বের হবে, যেখান থেকে 4টা বুলেট লক বের হবে। আর এটাও কিন্তু মেশিনটা হচ্ছে 304 গ্রেডের। এই যে এখানে লেখা থাকে, হ্যাঁ, প্রত্যেকটা মেশিনের ভিতরে লেখা থাকে 304 গ্রেডের 100% SS, ঠিক আছে। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫,৭০০ টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫,৭০০ টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। লকটার প্রাইস পড়বে মাত্র ৫,৭০০ টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আরও কিছু প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিব। আর এটা হচ্ছে আরজি কালার, মানে গোল্ডেন কালার, ঠিক আছে? দেখেন কত সুন্দর এই লকগুলো, গোল্ডেন কালারের ভিতরে এই লকগুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনি আপনাদের মেন ডোর এবং বেডরুমে দিতে পারেন, যারা একটু গোল্ডেন লাভার আছেন যে না আমি গোল্ডেন কালারের লক দিব। আর এই কালারগুলো কিন্তু আপনার মিনিমাম 10-15 বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। আর এটাও কিন্তু মেশিনটা হচ্ছে 304 গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন। এটা কিন্তু ভিতর থেকে এটাও কিন্তু একটা লক দেওয়া আছে, টুইন লক, ঠিক আছে? এটাও একটা টুইন লক দেওয়া আছে এবং সামনে থেকে আপনার আরও 4টা বুলেট লক বের হবে। আর এই লকটা হচ্ছে ARS 7G কোম্পানির একটি লক। হ্যাঁ, এই যেখানে ARS 7G USA লেখা থাকে, কিন্তু এটা কিন্তু USA এর প্রোডাক্ট না, এটা হচ্ছে আপনার যে পুশ করা। এই লকটার প্রাইস পড়বে মাত্র ৬,৩০০ টাকা। হ্যাঁ, ৬,৩০০ টাকা হলে আপনারা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আসেন আপনারা, আপনাদেরকে কিছু আরও ভালো মানের লক দেখাই। যেখানে ARS কোম্পানির আরও লক আছে আমাদের কাছে। যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন কত সুন্দর ব্ল্যাক এবং এবি দিয়ে কাজ করা, খুবই চমৎকার, খুবই সুন্দর এই লকটা। আপনারা চাইলে এই লকটাও আমাদের থেকে নিতে পারেন। এটার ভিতরে কিন্তু 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিএফ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে মেরুন দিয়ে কাজ করে, এটা হচ্ছে এন্টিক কালার। হ্যাঁ, প্রথম আপনাদেরকে আমি ব্ল্যাকটা দিয়ে দেখাই। ব্ল্যাকের ভিতরে এই লকটা দেখেন কত সুন্দর একটা লক। এই লকটার প্রাইস পড়বে, এটা কিন্তু ফুল মেশিনটা হচ্ছে 304 গ্রেডের হাইড্রোলিক মেশিন। এটা ভিতর থেকে কিন্তু একটা নব দেওয়া আছে, সিকিউরিটি লক দেওয়া আছে এটা। আর আপনার এক্সট্রা কিন্তু 4টা বুলেট লক বের হবে। এক্সট্রা আরও 4টা বুলেট লক বের হবে। আর ফুল মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএসএর মেশিন। এই লকটার প্রাইস পড়বে মাত্র ৪,৭০০ টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র ৪,৭০০ টাকা। এটা যে সিএফ কালারটা আছে, সিএফ কালারটা কিন্তু খুবই চমৎকার। এই সিএফ কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এই সিএফ কালারটার প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা। সিএফ কালারটার প্রাইস পড়বে মাত্র ৪,৫০০ টাকা। এটাও কিন্তু ফুললি এসএসএর মেশিন, 304 গ্রেডের। আর মেশিনটা যদি আপনার সবসময় আমি যে লকগুলা এখানে বিক্রি করি, প্রত্যেকটা লকের আমি মেশিনটা সবসময় হাই কোয়ালিটি দেওয়ার চিন্তা করি, কারণ বডি এবং এই কেচিং টেচিং যা আছে এগুলো কিন্তু কিছু হয় না। মেনটা হচ্ছে আপনার মেশিন। এই মেশিনের ভিতরে অনেকে এসএস দিছে, এমএস দিছে, আর আবার এসএস এর ভিতরে আরেকটা আছে চুমুক ধরে, ওগুলো না। আমার সবসময় 304 গ্রেড হাইড্রোলিক মেশিন দিয়ে আমি এই লকগুলো সেটিং করে থাকি। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে ৪,৫০০ টাকা। হ্যাঁ, এটার ভিতরে যেটা গোল্ডেন কালার আছে, দেখেন গোল্ডেনটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে? এখানে গোল্ডেন কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এই গোল্ডেন কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই গোল্ডেন কালারটা নিলে আপনারা আপনাদের মেইন ডোর এবং ডাবল ডোরও ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে। আর সামনে থেকে থাকবে হচ্ছে আরও 4টা বুলেট লক বেরোবে। SSA 304 গ্রেডের মেশিন দিয়ে এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫,২০০ টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫,২০০ টাকা হলে আপনি আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। আর এন্টি কালার আছে আবার, যেটা হচ্ছে এন্টি কালার। এন্টি কালারের লকটাও কিন্তু খুবই চমৎকার। যে দেখেন, হ্যাঁ, এই লকটাও দেখেন কত সুন্দর। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে ৪,৪০০ টাকা। এন্টি কালারের এই লকটার প্রাইস পড়বে হচ্ছে ৪,৪০০ টাকা। এটাও কিন্তু SSA 304 গ্রেডের মেশিন এবং আর এটা কিন্তু ভিতর থেকে আবার এই যে 4টা লক বেরোবে, হ্যাঁ, এটা থেকে ভিতর থেকে 4টা লক বেরোবে। মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএস এর মেশিন। আর এই লকটারও প্রাইস পড়বে মাত্র ৪,৪০০ টাকা হলে এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তবে এখানে দেখেন আরেকটা কত সুন্দর আরেকটা লক আছে, এই যে দেখেন এই লকটা কিন্তু অনেকটা বড়, যাদের পাল্লা বড় তারা কিন্তু এই লকটা নিতে পারবেন। দেখছেন এই লকটা কতটা লম্বা, এবং দেখতেও কিন্তু খুবই চমৎকার, অনেকটা ওয়েট। এই লকটা কিন্তু অনেকটা ওয়েট। এই লকটার মেশিনটা হচ্ছে 304 গ্রেডের হাইড্রোলিক মেশিন। আর এটা হচ্ছে ARS 7G কোম্পানির একটি লক, যেখানে ARS 7G USA লেখা আছে। এটার ভিতর থেকেও কিন্তু একটা টুইন লক দেওয়া আছে, হ্যাঁ, ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে। এই লকটার প্রাইস পড়বে ৫,৬০০ টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র ৫,৬০০ টাকা। তারপরও আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও কিছু প্রাইস কমিয়ে দিব না, সমস্যা নেই। আমাদের কাছে আরও অনেক ধরনের লক আছে, কবজা, সিটকারি সবই আছে। তো যেই প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।